ইত্তেফাকুল উম্মা ফাউন্ডেশনের উদ্যোগে
ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের
এখানে বসে কিছু কথা বলা এবং শোনার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে তৌফিক দান করলেন, সেই জন্য রব্বে কারিমের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে সকলেই শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ।
এখানে বসে কিছু কথা বলা এবং শোনার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে তৌফিক দান করলেন, সেই জন্য রব্বে কারীমের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে সকলেই শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলে
আজকের এই মাহফিলে
আমাদের প্রধান অতিথি হিসাবে যিনি থাকবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হজরতুল আল্লাম হজরত মৌলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি এবং অনেক উলামা একরাম এখানে
আমাদের প্রধান অতিথি হিসাবে যিনি থাকবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি এবং অনেক উলামা একরাম এখানে
দ্বীনি আলোচনা, সিরাতের উপর আলোচনা পেশ করবেন।
দ্বীনি আলোচনা, সিরাতের উপর আলোচনা পেশ করবেন।
আমরা ধৈর্য সহকারে মাহফিলে শেষ পর্যন্ত থাকবো।
আমরা ধৈর্য সহকারে মাহফিলের শেষ পর্যন্ত থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিসের টুকরা থেকে
মোহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের টুকরা থেকে
একখানা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, পাঠ করেছি।
একখানা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি, পাঠ করেছি।
দুইটার সমন্বয়ে কিছু আলোচনা করব খুবই সংক্ষিপ্ত সময়ে।
দুইটার সমন্বয়ে কিছু আলোচনা করব খুবই সংক্ষিপ্ত সময়ে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মাখলুক সৃষ্টি করেন, সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
অসংখ্য অগণিত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মাখলুক সৃষ্টি করেন, সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
তার মধ্যে আপনাকে আমাকে
তার মধ্যে আপনাকে আমাকে
সর্বোত্তম উৎকৃষ্ট জাতি হিসাবে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন।
সর্বোত্তম উৎকৃষ্ট জাতি হিসাবে আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন।
দুনিয়ার মধ্যে যত মাখলুকগুলি দেখতেছি, সমস্ত মাখলুকগুলি আপনার আমার উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
দুনিয়ার মধ্যে যত মাখলুকগুলি দেখতেছি, সমস্ত মাখলুকগুলি আপনার আমার উপকারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
আর আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
আর আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
মোহতারাম হাজিরিন, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি না করলে দুনিয়ার আকাশ জমিন কিছুই সৃষ্টি করতেন না।
মোহতারাম হাজিরিন, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি না করলে দুনিয়ার আকাশ জমিন কিছুই সৃষ্টি করতেন না।
এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এবং কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়াবাসীর জন্য, কুল কায়নাতের মধ্যে যা কিছু আছে, যা কিছু দেখতেছি, সমস্ত সৃষ্টিজীবের জন্য আপনার নবী আমার নবী রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মধ্যে আমার নবীকে রহমত স্বরূপ দুনিয়াবাসীর জন্য কুল কায়নাতের মধ্যে যা কিছু আছে, যা কিছু দেখতেছি, সমস্ত সৃষ্টি জীবের জন্য আপনার নবী আমার নবী রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীগণ আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, দরখাস্ত করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর দরখাস্ত গ্রহণ করে নাই।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীগণ আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, দরখাস্ত করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর দরখাস্ত গ্রহণ করে নাই।
একমাত্র হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্তকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন।
একমাত্র হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্তকে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছেন।
ও মুহতারাম হাজিরিন, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লি বাবারা, আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আবেদন করি নাই।
ও মুহতারাম হাজিরিন, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লি বাবারা, আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনোদিন দরখাস্ত করি নাই, আবেদন করি নাই।
বিনা দরখাস্ত বিনা আবেদনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে শেষ নবীর, আখিরি নবীর উম্মত বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠাইয়েছেন।
বিনা দরখাস্ত বিনা আবেদনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে শেষ নবীর, আখিরি নবীর উম্মত বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
মুহতারাম হাজিরিন, এমন এক নবী যে নবী ময়দানে মাহশারের মধ্যে কাল কিয়ামতের দিন যখন মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করবে মানুষগুলি, আবার নবী আপনার নবী সরকারে দু আলম রহমাতাল লিল আলামিন, তিনি উম্মতি উম্মতি বলে আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন।
মুহতারাম হাজিরিন, এমন এক নবী, যে নবী ময়দানে মাহশারের মধ্যে কাল কিয়ামতের দিন যখন মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি করবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে, প্রত্যেকে ইয়া নাফসি ইয়া নাফসি করবে মানুষগুলি। আবার নবী আপনার নবী সরকারে দু আলম রহমাতাল লিল আলামিন, তিনি উম্মতি উম্মতি বলে আল্লাহ তাআলার কাছে আবেদন করবেন।
মোহতারাম হাজিরিন, একদিন মদিনার মধ্যে তিন দিন পর্যন্ত আমার নবী আপনার নবী মদিনার মধ্যে নাই।
মুহতারাম হাজিরিন, একদিন মদিনার মধ্যে তিন দিন পর্যন্ত আমার নবী আপনার নবী মদিনার মধ্যে নাই।
সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, উসমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, উসমান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
কোথায় গেলেন নবী?
কোথায় গেলেন নবী?
মুসল্লি বাবারা রে আমার, রহমাতাল লিল আলামিন মদিনার মধ্যে নাই।
মুসল্লি বাবারে আমার, রহমাতাল লিল আলামিন মদিনার মধ্যে নাই।
সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেলেন।
হযরত আবু বকর কান্দে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কান্দেন।
হযরত আবু বকর কান্দে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কান্দেন।
আবু বকর উমরকে বলে, আমার নবীকে মনে হয় সেই মক্কার কাফের মুশরিকরা হত্যা করে ফেলছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, এই নবীকে মনে হয় হত্যা করে ফেলছে, চলো আমরা যাই মদিনার মদিনার অলিতে গলিতে নবীকে খোঁজার জন্য বের হয়।
আবু বকর উমরকে বলে, আমার নবীকে মনে হয় সেই মক্কার কাফের মুশরিকরা হত্যা করে ফেলছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, এই নবীকে মনে হয় হত্যা করে ফেলছে, চলো আমরা যাই মদিনার মদিনার অলিতে গলিতে নবীকে খোঁজার জন্য বের হয়।
পরামর্শ ক্রমে হযরত আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পরামর্শ ক্রমে হযরত আবু বকর উমর রাদিয়াল্লাহু
বের হলেন, প্রতিমধ্যে একজন রাখালের সাথে সাক্ষাৎ হলো। ওই রাখালকে জিজ্ঞেস করলেন, আমার নবী আপনার নবী আমার নবীকে তোমরা দেখছো কিনা? ও রাখাল, আমার নবীকে তোমরা দেখছো কিনা, তুমি দেখছো কিনা? তিনি বলেন, তোমাদের নবীকে আমি চিনি না, কিন্তু একটা লোক এই পাহাড়ের মদিনার এই বড় পাহাড়ের মধ্যে তিন দিন পর্যন্ত সেজদায় পরে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এটা যদি তোমাদের নবী হয়ে থাকে তাহলে ওই লোকটাকে ওই পাহাড় থেকে তোমরা নিয়ে যাবা। কারণ হলো এই তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের মধ্যে এভাবে সেজদায় পরে কাঁদতেছে। এই কান্দার কারণে আমার যত ছাগল বেড়াগুলি আছে, সমস্ত ছাগল বেড়া ওই নবী ওই লোকটা কান্দে, এই কাদার বদলেতে আমার ছাগল বেড়াগুলি তিন দিন পর্যন্ত গাছ ঘাস খাইতেছে না, কানতেছে। মোহতারাম হাজিরিন, এই ছাগল এবং বেড়ার নবীর প্রতি কত মহব্বত ছিল, ভালোবাসা ছিল। আজকে উম্মত হয়ে আমি আপনি নবীকে চিনলাম না, যে নবী কাল কিয়ামতের দিন ময়দানে মাহশারের মধ্যে আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। মোহতারাম হাজিরিন, আবু বকর, উমর, হযরত আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাহাড়ের নিকট গিয়া বললেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিন দিন পর্যন্ত মদিনার মধ্যে নাই। মদিনার লোকগুলি সাহাবায়ে কেরাম ফাতেমা সহ আপনার জন্য পেরেশান হয়ে গেছে, আপনি আমাদের সাথে চলেন, মদিনার মধ্যে চলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাই না, উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, কারণ হলো আপনার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশানি হয়ে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাই না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত আমার যত আমল আছে, আমার জীবনের মধ্যে যত আমল করেছি, সমস্ত আমলগুলি আপনার উম্মতের জন্য আমি উমর ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাই না, উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। ও মুসলমান বাবারা, আবার আবু বকর এই কথা বললেন, উসমান বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথাগুলি বললেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উঠাই না, ওই পাহাড়ের মধ্যে উম্মতি উম্মতি বলে কাঁদতে তারা চলে আসলেন মদিনার মধ্যে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামকে পাহাড় থেকে নিয়ে আসতে পারলেন না। হযরত ফাতেমাকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন, আমার আব্বা জান কোথায়? হযরত আবু বকর, উমর, উসমান তারা কোনো কথা বলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া ফাতেমা, এ ফাতেমা, তোমার আব্বার সংবাদ পেয়েছি, তোমার আব্বা ওই পাহাড়ের নিকটে বলে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, তিনি আসেন আমাদের সাথে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও চলে গেলেন পাহাড়ের নিকট, গিয়া বললেন, ইয়া আব্বা জান, আপনি মাথা উঠান, আমাদের সাথে চলেন, মদিনার সাহাবা কেরাম আপনার জন্য পাগল হয়ে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠাই না। ও মুসল্লি বাবারা রে আমার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ আব্বা জান, আমার জীবনের মধ্যে যত আমল করেছি সমস্ত আমলগুলি আপনার উম্মতের জন্য আমি ফাতেমা ওয়াকফ করে দিলাম, তবু আমাদের সাথে মাথা উঠে আমাদের সাথে মদিনার মধ্যে চলেন। সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা রে আমার, এই ছিল নবী আমাদের প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা। আজকে শেষ নবীর উম্মত হলাম, কিন্তু নবীর ভালোবাসা নবীর ভালোবাসা আমার অন্তরের মধ্যে নাই, আপনার অন্তরের মধ্যে নাই। যেই দিন ময়দানে মাহশারের মধ্যে মানুষগুলি পেরেশানি হয়ে যাবে, ছেলে তার পিতার কোনো পরিচয় দিবে না, পিতা ছেলের কোনো পরিচয় দিবে না, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। ওই ময়দানে মাহশারের মধ্যে আপনার জন্য আমার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। আর ওই সুপারিশ পাওয়ার জন্য আমাকে আপনাকে কিছু আমল করতে হবে। এই দুনিয়ার মধ্যে থেকে দুনিয়ার মধ্যে থেকে কিছু আমল করে যদি যেতে পারি, রসুলের সিরত এবং সুন্নত নিয়ে যদি আমি আপনি কবরের মধ্যে যেতে পারি, তাহলে আমার জীবনটা কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগি, সকল জিন্দিগিটাই সুখময় হবে। এবং ময়দানে মাহশারের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য আমার জন্য সুপারিশ করবেন। ও মুসলমান বাবারে আমার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার থেকে চলে যাবেন, কোনো ছেলের কথা বলেন নাই, কোনো সন্তানের কথা বলেন নাই, অর্থ সম্পদের কথা বলেন নাই। তিনি বলছেন, ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে আসতে পারে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ ফাতেমা, তুমি মসজিদের দরজাটা খুলে দাও।
তুমি মসজিদের দরজাটা খুলে দাও।
এই যে আজকে আমার অনুপস্থিতি আমার উম্মতেরা নামাজ পড়তেছে, আমার আবু বকরের উম্ম আবু বকরের ইমামতিতে যে নামাজ পড়তেছে, এই নামাজটা কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে অব্যাহত এবং ধারাবাহিক থাকবে।
এই যে আজকে আমার অনুপস্থিতি আমার উম্মতেরা নামাজ পড়তেছে, আমার আবু বকরের আবু বকরের ইমামতিতে যে নামাজ পড়তেছে, এই নামাজটা কাল কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে অব্যাহত এবং ধারাবাহিক থাকবে।
সুতরাং আমাকে একটু দেখতে চাও।
সুতরাং আমাকে একটু দেখতে চাও।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের দৃশ্য দেখে চোখ দিয়া পানি বের হলেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের দৃশ্য দেখে চোখ দিয়া পানি বের হলেন।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ফাতেমা বললেন, আব্বা জান আপনি কেন কাঁদতেছেন?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত ফাতেমা বললেন, আব্বা জান আপনি কেন কাঁদতেছেন?
এখন কাদার তো সময় নাই, কাদার সময় নাই, আপনি কেন কাঁদতেছেন?
এখন কাদার তো সময় নাই, কাদার সময় নাই, আপনি কেন কাঁদতেছেন?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ফাতেমা, এটা কোনো কষ্টের কাদা না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ ফাতেমা, এটা কোনো কষ্টের কাদা না।
এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি তায়েফের ময়দানে রক্ত মোবারক আমার শরীর থেকে বের হয়েছে, উহুদের ময়দানে আমার দন্দান মোবারক শহীদ হয়েছে এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য।
এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি তায়েফের ময়দানে রক্ত মোবারক আমার শরীর থেকে বের হয়েছে, ময়দানে আমার এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য।
ও মুসলমান বাবারা আমার, এই নামাজটা কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে যে হিসাবটা নেবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
ও মুসলমান বাবারা আমার, এই নামাজটা কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার কাছ থেকে যে হিসাবটা নেবেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নামাজের হিসাব নিবে।
নামাজের হিসাব নেবে।
আমি আপনি যদি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না যেতে পারি, তাহলে আমার জন্য আপনার জন্য সমস্ত কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগিটা কঠিন হয়ে যাবে।
আমি আপনি যদি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে না যেতে পারি, তাহলে আমার জন্য আপনার জন্য সমস্ত কবরের জিন্দেগি, হাসরের জিন্দেগিটা কঠিন হয়ে যাবে।
যখন আমি আপনি দুনিয়ার থেকে চলে যাব, কবরের মধ্যে আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করবেন, তিনটা প্রশ্ন করবেন, মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা।
যখন আমি আপনি দুনিয়ার থেকে চলে যাব, কবরের মধ্যে আপনাকে আমাকে তিনটা প্রশ্ন করবেন, তিনটা প্রশ্ন করবেন, মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা।
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমি আপনি সঠিকভাবে না দিতে পারি, কারা দিতে পারবে?
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আমি আপনি সঠিকভাবে না দিতে পারি, কারা দিতে পারবে?
যাদের ঈমান আছে, যাদের তাকওয়া নিয়ে দুনিয়ার থেকে গেছে।
যাদের ঈমান আছে, যাদের তাকওয়া নিয়ে দুনিয়ার থেকে গেছে, দুনিয়ার থেকে যারা তাকওয়ার উপর জীবন পরিচালনা করে দুনিয়ার থেকে চলে গেছে, তারাই প্রশ্নের উত্তর দিতে পারে।
দুনিয়ার থেকে যারা তাকওয়ার উপর জীবন পরিচালনা করে দুনিয়ার থেকে চলে গেছে, তারাই প্রশ্নের উত্তর দিতে পারে। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন।
ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন।
আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এক আয়াতের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি
আমি তোমাদেরকে সুন্দর চেহারা দিয়ে সুন্দর আকৃতি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি।
আমি তোমাদেরকে সুন্দর চেহারা দিয়ে সুন্দর আকৃতি দুনিয়ার মধ্যে পাঠাবো।
এই সুন্দর চেহারা আমরা যখন দুনিয়ার থেকে যাই, চলে যাই, তখন আমাদেরকে লাশ, মরা লাশ বলা হয়।
এই সুন্দর চেহারা আমরা যখন দুনিয়ার থেকে যাই, চলে যাই, তখন আমাদেরকে লাশ, মরা লাশ বলা হয়।
কবরের মধ্যে যাওয়ার পরে আমার এই সুন্দর চেহারা, সুন্দর আকৃতি সব কিছু মাটির সাথে মিশে যাবে।
কবরের মধ্যে যাওয়ার পরে আমার এই সুন্দর চেহারা, সুন্দর আকৃতি সব কিছু মাটির সাথে মিশে যায়।
কিন্তু আমি আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো আমল নিয়ে যেতে পারি,
কিন্তু আমি আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো আমল নিয়ে যেতে পারি,
যে আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করা যাবে।
যে আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করা যাবে।
মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, হে বান্দা, তুমি যদি ময়দানে মাহশারের মধ্যে আমার সাথে তোমার সাক্ষাতের আশা করো, তুমি যদি সাক্ষাৎ এর ইচ্ছা করো, তাহলে এমন একটা আমল নিয়ে দুনিয়ার থেকে আসতে হবে যে আমলের মধ্যে যে আমলের মধ্যে কোনো শিরিক থাকবে না, কোনো বেদাত থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, হে বান্দা, তুমি যদি ময়দানে মাহশারের মধ্যে আমার সাথে তোমার সাক্ষাতের আশা করো, তুমি যদি সাক্ষাৎ এর ইচ্ছা করো, তাহলে এমন একটা আমল নিয়ে দুনিয়ার থেকে আসতে হবে যে আমলের মধ্যে যে আমলের মধ্যে কোনো শিরিক থাকবে না, কোনো বেদাত থাকবে না।
আজকে বর্তমান যুগের মধ্যে এই রবিউল আউয়াল মাসে কত কিছু হয়েছে,
আজকে বর্তমান যুগের মধ্যে এই রবিউল আউয়াল মাসে কত কিছু হয়েছে,
সমাজের মধ্যে অনেক কিছু হয়েছে না?
সমাজের মধ্যে অনেক কিছু হয়েছে না?
আসলে বাস্তব কি?
আসলে বাস্তব কি?
বাস্তবটা হলো যে রাসূলের সিরাত নিয়ে আলোচনা করে ওই সিরাত অনুযায়ী জীবন পরিচালনা করা, সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করা।
বাস্তবটা হলো রাসূলের সিরাত নিয়ে আলোচনা করে ওই সিরাত অনুযায়ী জীবন পরিচালনা করা, সুন্নত অনুযায়ী জীবন পরিচালনা করা।
যে রাসূল দীর্ঘ তেইশ বছরের নবুয়াতের জিন্দিগির মধ্যে যা কিছু নিয়ে আসছে ওইগুলির উপর আমল করা।
যে রাসূল দীর্ঘ তেইশ বছর নবুয়তের জিন্দেগীর মধ্যে যা কিছু নিয়ে আসছে ওইগুলির উপর আমল করা।
এক নম্বরে হলো আমার আপনার নামাজ পড়া।
এক নম্বরে হলো আমার আপনার নামাজ পড়া।
রাসূলের উম্মত হিসাবে যদি আমি আপনি নবীর উম্মত হিসাবে যদি পরিচয় দিতে চাই, তাহলে নামাজ পড়তে হবে।
রাসূলের উম্মত হিসাবে যদি আমি আপনি নবীর উম্মত হিসাবে যদি পরিচয় দিতে চাই, তাহলে নামাজ পড়তে হবে।
নামাজ ছাড়া কোনো
নামাজ ছাড়া কোনো
কোনো উপায় হবে না।
কোনো উপায় হবে না।
এই জন্য নামাজ পড়তে হবে।
এই জন্য নামাজ পড়তে হবে।
আর নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমল করেন, ওই আমল দ্বারা, ভালো আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করা যাবে।
আর নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমল করেন, ওই আমল দ্বারা, ভালো আমল দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করা যাবে।
আর আল্লাহ রব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আর আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, নিশ্চয় যারা ঈমান আনবে।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, নিশ্চয় যারা ঈমান আনবে।
ঈমান কাকে বলা হয়?
ঈমান কাকে বলা হয়?
যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা, সাহাবায়ে কেরাম তাদেরকে সত্যের মাপকাঠি মনে করা
যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা, সাহাবায়ে কেরাম তাদেরকে সত্যের মাপকাঠি মনে করা
এবং ভালো আমল করা।
এবং ভালো আমল করা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে
সাতটা বিষয় রয়েছে, ওই সাতটা বিষয়ের উপর ঈমান আনা।
সাতটা বিষয় রয়েছে, ওই সাতটা বিষয়ের উপর ঈমান আনা।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা দুইটা আমল করবে, এক নম্বর হলো ঈমান আনবে যারা আমার উপর এবং আমার উপর যারা ঈমান আনবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা দুইটা আমল করবে, এক নম্বর হলো ঈমান আনবে যারা আমার উপর এবং আমার উপর যারা ঈমান আনবে।
ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করবে, নেক আমল করবে, ওই দুইটা কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি এই দুইটা কাজ করে, আমি রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দিব।
ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করবে, নেক আমল করবে, ওই দুইটা কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি এই দুইটা কাজ করে, আমি রব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফিরদাউস ওয়াজিব করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জান্নাতের ওয়াদা আমি করেছি, ওই জান্নাত ওই বান্দার জন্য আমি নির্ধারণ করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে জান্নাতের ওয়াদা আমি করেছি, ওই জান্নাত ওই বান্দার জন্য আমি নির্ধারণ করে দিব।
আর ওই জান্নাতের মধ্যে যখন যাবে, তার জন্য সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাজ নেয়ামত তার জন্য কবুল করে দিবে, নির্ধারণ করে দিবে।
আর ওই জান্নাতের মধ্যে যখন যাবে, তার জন্য সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাজ নিয়ামত তার জন্য কবুল করে দিবে, নির্ধারণ করে দিবে।
তাহলে এই সিরাত মাহফিল দ্বারা আপনি আমি যদি আমলে সলেহ করতে পারি, নেক আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করেছে।
তাহলে এই সিরাত মাহফিল দ্বারা আপনি আমি যদি আমলে সলেহ করতে পারি, নেক আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস নির্ধারণ করেছে।
আর এই জান্নাত পাইতে হলে আমাকে আপনাকে আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
আর এই জান্নাত পাইতে হলে আমাকে আপনাকে আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, তোমরা আমাকে ভয় করো, যথার্থ ভয় করো, এবং তোমরা মুসলমান না হয়ে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, তোমরা আমাকে ভয় করো, যথার্থ ভয় করো এবং তোমরা মুসলমান না হয়ে দুনিয়ার থেকে মৃত্যুবরণ করো।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে কিছু আমল করার তৌফিক দান করুক।
মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে কিছু আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।